একটু আগে আমার আব্বা আমাদের বুকখানে জড়িয়ে গালে মুখে চুমা দিয়েছে। আব্বা আপনি কেমন কথা বলছেন, আমার মা আসবে না? কোথায় আছে আমার মা একটু দেখেন আব্বা। মা যদি না আসে আমরা মার কাছে যাব, কিন্তু একবার মাকে দেখবো আব্বা। ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের কোণাতে বসে বসে কাঁদছেন, আল্লাহ যদি আমার ইন্তিকাল হয়ে যায় আমার দোনো বেটার কি হবে, আমার দোনো বেটির কি হবে আল্লাহ। আহা বেরাদার বন্ধুগণ, বাবাজি আমার শোনন মা, ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের কোণাতে বসে বসে কাঁদছেন বাবা, আর বলছেন, আল্লাহ গো, আজকে যদি আমার ইন্তিকাল হয়ে যায় আল্লাহ, আমার দোনো বেটার কি হবে? হায় রে নবীনন্দন ফাতেমা, বাবা গো ঘরের কোণাতে বসে বসে টুকরে টুকরে কাঁদতে ছিলেন মা। ওগো যুবকেরা, ওগো মা বোনেরা, যেই ফাতেমার হাতে হবে জান্নাতি চাবি মা, আর ওই ফাতেমা আজকে যেন টুকরে টুকরে চোখের পানি ফেলছে না বাবা। মা ফাতেমা দোনো ছেলেকে পাশে ডাক দিলেন, দোনো ছেলে চলে আসলেন। হাইরে নবী নন্দিনী ফাতেমা দোনো বেটাকে বুকখানে লাগিয়েছেন বাবা, আর যেন ঝরঝর করে কাঁদতে আরম্ভ করেছে। ইমাম হাসান হোসেন বলছেন, মা গো, ওগো জননী মা, আজকে তুমি আমার বুকখানে জড়িয়ে ধরেছো মা, আর বুকখানে জড়িয়ে ধরে মা কেন চোখের পানি ফেলছো গো মা? মা ফাতেমা বলছে না, ওরে লাডলা দুলারা, ওরে কলেজার পাড়া, ওরে নয়নের তারা, আমি এই জন্য কাঁদছি রে বেটা, তোমাদের যদি বলে দি বেটা, তোমাদের পা থেকে জমিন পর্যন্ত সরে যাবে। ওরে যুবকেরা, কোন সন্তানের সামনে যদি মায়ের ইন্তিকাল হয় বাবা, কোন সন্তান নিজের দিলকে থামতে পারবে না, ওই সন্তান ডুবরে ডুবরে চোখের পানি ফেলবে। হায় রে মা ফাতেমা, দোনো বেটাকে বুকে ভরে নিয়া যেন চরচর করে চোখের পানি ফেলে যাচ্ছে না বাবা। দোনো ছেলে বলছেন, মা গো, ও গো জননী মা, আজকে তুমি চোখের পানি ফেলিও না মা, আমি সব সহ্য করিব মা, কিন্তু মা গো তোমার চোখের পানি সহ্য করব না। মা তুমি কেন কাঁদছো মা? আহা, ফাতেমা তু যাহারা বলছেন, বেটা আমি কেন কাঁদছি বেটা জানো? চলো তোমাদের বলবো বেটা, তবে চলো তোমাদের একটু সুন্দর করে আমি গোসল বানিয়ে দিই। ফাতেমা তু জাহারা দোনো বেটাকে গোসল বানিয়ে দিচ্ছেন বাবা, আর চোখ দিয়ে যেন ঝরঝর করে পানি ঝরছে। দোনো ছেলে বলছেন, মা গো আজকে তুমি আমাদের গোসল বানিয়ে দিচ্ছ মা, কিন্তু কেন তোমার চোখ দিয়ে পানি ঝরছে গো মা? হায় রে নবী নন্দিনী ফাতেমা বলছেন, বেটা রে আজকে তোমাদের গোসল বানিয়ে দিচ্ছি রে বেটা, কিন্তু আমি চোখের পানি ধরে রাখতে পারি না। মা কেন তুমি কাঁদছো, গোসল দিচ্ছ? আর মা বলছেন, বেটা রে মানুষ যখন ইন্তিকাল করে যায় বেটা, তখন তাকে শেষবারের মতো গোসল দিতে হয় বেটা। আজকে তোমাদের গোসল দিয়ে দিচ্ছি বেটা, মনে হয় আর কোনোদিন তোমাদের গোসল দিতে পাবো না। এই কথা বলতে নাই দোনো বেটা মার বুকে সেটে গেছেন বাবা, আর যেন ডুবরে ডুবরে কাঁদতে আরম্ভ করেছেন, মা গো তুমি এই ধরনের কথা কেন বলছো গো মা? নবী নন্দিনী ফাতেমা বলছেন, ওরে লাডলা দুলারা, তোমার নানা নবী মোস্তাফা বলে গেছে যে তোমার নানার ইন্তিকালের পরে ছয় মাস পরে আমারও ইন্তিকাল হবে বেটা, আজকে আমি দুনিয়াটা ছেড়ে চলে যাব, তার জন্য তোমাদের আমি গোসল বানিয়ে দিচ্ছি রে বেটা।
হায় রে দোনো ছেলে বলছেন, মা গো, ওগো জননী মা, আজকে আমাদের ছয় সাত বছর বয়স্ক মা, আর তুমি যদি আমাদের ছেড়ে চলে যাও মা, আমাদের সারাটা জীবন অন্ধকার হয়ে যাবে। মা, মা ছাড়া জগতে কিছু নাই মা। কোন সন্তানের সামনে যদি মার ইন্তিকাল হয়, কোন সন্তান সহ্য করতে পারবে? ইমাম হাসান হোসেন মার হাতখানা ধরে বলছে, মা গো মা, তুমি মরণের কথা তুমি বলিও না মা।
কথা বলবি না বাবা, কথা বলে নিচ নাম্বার।
দোনো ছেলে বলছেন, মা গো, তুমি মরণের কথা বললে আমাদের কলেজা খানা ফাটে গো মা। মা ফাতেমা বলেছিলেন, বেটা রে, দুনিয়ার কথা মিথ্যা হবে রে বেটা, কিন্তু তোমার নানার কথা মিথ্যা হবে না, আমার ইন্তিকাল হবে বেটা। ওরে লাডলা দুলারা, একবার তোমরা আমার বুকখানে লেগে যাও বেটা। হাইরে দরদিনী মা, দোনো বেটাকে বুকে লাগিয়েছেন বাবা। বড় বেটা ইমাম হাসানকে টেনে বুকে লাগায়া বারবার করে গলাতে চুমা, বারবার করে বাবা মুখে চুমা খাচ্ছেন। কেন মুখে চুমা খাচ্ছেন? মা ফাতেমা জানে আমার বড় বেটাকে এই মুখটা দিয়ে জহর পান করাবে, আমার বেটা জহর পান করে কত না ছটফট করবে, এই জন্য মা বুকে মুখে বারবার করে চুমা দিচ্ছে আর বেটাকে বুকখানে জড়িয়ে ধরে কাঁদছে। ইমাম হোসেনকে ধরে নিয়েছেন মা, আর বারবার করে যেন গলাতে চুমা দিচ্ছেন বাবা। কেন গলাতে চুমা দিচ্ছেন? ফাতেমা জানে কারবালার প্রান্তরে যখন যুদ্ধ চলবে, আমার বেটার গলাতে ছোড়া চালাবে, আমার বেটা কত ব্যথা পাবে, এই জন্য মা বারবার করে যেন গলাতে চুমা খাচ্ছে। ও যুবক বন্ধুরা, হাইরে নবী নন্দিনী ফাতেমা, দোনো বেটাকে টেনে নিয়া যেন বাবা টুকরো টুকরো কাঞ্চন বন্ধুরা, দোনো বেটা বলেছিলেন, মা গো, তুমি চোখের পানি ফেলিও না মা, আমরা সব সহ্য করিব, কিন্তু তোমাদের চোখের পানি সহ্য করব না। মা, আজকে তুমি মরণের কথা বল কাঁদতে কাঁদতে মার হাতখানা ধরে ফেললেন। মা, মা গো, তুমি আজকে কেন কাঁদছো মা? হাইরে নবী নন্দিনী ফাতেমা জাইনাব উম্মে কুলসুমকে বুকখানে জড়িয়ে ধরে কাঁদছেন। ওরে বেটি রে, আজকে আমি তোমার মা তোমাদের ছেড়ে অনেক দূরে চলে যাব রে মা। বেটি বোনেরা বলছে, ও গো জননী মা, আজকাল বাবা গো বেটিরা সব থেকে বেশি মাকে ভালোবাসে। মা গো, আজকে যদি তুমি আমাদের ছেড়ে চলে যাও মা, আমরা কাকে মা বলে ডাকিব? কে আমাদের বুকখানে জড়িয়ে ধরবে মা?
হায় রে মা ফাতেমা, দোনো বেটিকে সান্ত্বনা দিয়া গালে মুখে চুমা খাচ্ছেন বাবা, আর বলছেন, বেটি রে, তোমরা যেন চোখের পানি ফেলিও না মা।
মা, আমাকে খুশি মনে বিদায় দাও মা, আমি তো দুনিয়াটা ছেড়ে চলে যাব, তোমরা থাকো বেটা। হাইরে নবী নন্দিনী ফাতেমা, শেরে খোদা আলীকে ডাক দিচ্ছেন, স্বামীকে ডাক দিচ্ছেন। যুবকেরা, কাউরি বিবি যদি অসুস্থ থাকে গো, তবে স্বামীর মনটা ভালো করবে না। আর কাউরি স্বামী যদি অসুস্থ থাকে, তবে বিবির মনটা ভালো করবে না। শেরে খোদা আলী চলে আসলেন, বিবি ফাতেমা, কেন তোমার কি হয়েছে আজকে দোনো বেটা বেটিকে বুকে জড়িয়ে ধরে কাঁদছো? দোনো বেটার হাতখানা ধরে স্বামীর হাতে সঁপে দিচ্ছেন বাবা, দোনো বেটির হাতখানা ধরে স্বামীর হাতে সঁপে দিচ্ছেন, স্বামী গো, আমার দোনো বেটা দোনো বেটিকে আপনার হাতে দিয়ে গেলাম, আমার বেটিদেরকে কষ্ট দিও না, আমার বেটিদেরকে দুঃখ দিও না। যখন বেটিরা শ্বশুর বাড়ি যাবে তখন মার জন্য ডুকরে ডুকরে কাঁদবে স্বামী গো, সেই দিন আমি থাকবো না, আপনি থেকে মায়ের জায়গাটা আপনি পূরণ করে দিবেন। শেরে খোদা আলী কাঁদতে লেগেছে, ফাতেমা, ও ফাতেমা, তুমি ছাড়া আমার কেউ নাই ফাতেমা, তুমি মরণের কথা আমারে বলিও না। স্বামী স্ত্রীতে কথা চলছে, আর ইমাম হাসান হোসাইন দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু মার চেহারা দেখছেন। বাবা হঠাৎ করে হাইরে নবী নন্দিনী ফাতেমা দোনো বেটা বেটিকে স্বামীর হাতে সঁপে দিয়ে বাবা চোখটাকে বন্ধ করে নিয়েছেন। যেমনই চোখটা বন্ধ করেছেন মা, শুধু একদিনের জন্য চোখটা বন্ধ করে নাই, সারা জীবনের জন্য চোখটাকে বন্ধ করে নিয়েছেন। সকলে পড়ুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মা ফাতেমা তু যারা লম্বা হয়ে শুয়ে আছেন বাবা, শেরে খোদা আলী ভাবছেন, আল্লাহ আমার দোনো বেটা যদি জানতে পারে তার মা বেঁচে নাই, দোনো বেটা হার্ট ফেল করে মারা যাবে। ঘরের মধ্যে রেখে চলে আসলেন। যেমনই আসতে নাই ফাতেমাকে কাফন দেওয়া হচ্ছে। বাবা
ও যুবকেরা, ওগো আমার মা বোনেরা,
ছেলেদের কাফন লাগে তিনখানা আর মা বোনদের কাফন লাগে পাঁচখানা। বাবা আদম দিয়েছিল তিনখানা আর মা হাওয়া দিয়েছিল পাঁচখানা। যখন কাফন পড়া হচ্ছে বাবা, খাটলাতে করে ফাতেমাকে নিয়ে যাবে অন্ধকার ঘরে। যেমনই বাবা গো খাটলাতে রাখা হয়েছে, ইমাম হোসেন বলছেন, দাদা একবার চলো দাদা। তখন মা তো ঘুমিয়ে গেছিল, হয়তো মায়ের ঘুমটা ভেঙে গেছে, এখন যাব আর মাকে বুকে করে জড়িয়ে ধরে থাকবো, মাকে কোথাও যেতে দিব না।
হায় রে ছেলে যেন আস্তে আস্তে মায়ের কাছে চলে এসেছেন বাবা, কিন্তু মাকে দেখা যায় না।
মার কাছে এসছেন কিন্তু মাকে দেখা যায় না। দোনো ছেলে বলছেন, আব্বা আব্বা গো, মা কোথায় গেল? আব্বা, মা তো একটু আগে দেখলাম, মাকে কেন দেখা যায় না আব্বা? বলছেন, বেটা রে, তোমার মা এত দূরে চলে গেছে বেটা, আর কখনো তোমাদের ছেলে বলে বুকে নেবে না। আব্বা, এটা কেমন কথা বলছেন আব্বা? একটু আগে আমার মা আমাদের বুকখানে জড়িয়ে ধরে সান্ত্বনা দিল, একটু আগে আমার আব্বা আমাদের বুকখানে জড়িয়ে গালে মুখে চুমা দিয়েছে। আব্বা, আপনি কেমন কথা বলছেন? আমার মা আসবে না? কোথায় আছে আমার মা একটু দেখেন আব্বা। মা যদি না আসে আমরা মার কাছে যাব, কিন্তু একবার মাকে দেখবো আব্বা। শেরে খোদা আলী বলছেন, বেটা ওই যে দেখছো বেটা সাদা কাফন, ওইটা কাফন নয় রে বেটা, কাফন নয়, ওই খাটলাতে তোমার মা শুয়ে আছে। দোনো বেটা কানতে কানতে বসে গেল। বাবা গো, শেরে খোদা আলী দোনো বেটাকে সান্ত্বনা দিচ্ছেন বাবা, কিন্তু দোনো বেটা কান্না থামে না।
হায় রে নবী নন্দিনী ফাতেমা খাটলাতে শুয়ে আছেন বন্ধুরা, আর চারজন ব্যক্তি খাটলা খানা যেমন উঠিয়েছেন বাবা।
ভাই চিন্তা করেন, কোন খাটলা জানেন? যে খাটলাতে আমাদেরকেও যেতে হবে, আপনাদেরকেও যেতে হবে। এ ভাই একটু চিন্তা করেন, মাথায় হাত দিয়ে ভাবেন, এই জায়গাতে লাইট বাতি যদি কিছু না থাকে, একাই বসে থাকবেন, কত ভয়ঙ্কর লাগবে। যদি এত বড় খোলা মিলা জায়গাতে ভয় লাগে, সাড়ে তিন হাত জায়গাতে কেমন করে থাকবেন ভাই? কোনো দিকে কিছু থাকবে না। ফাতেমা তো জাহরা যেমনই খাটলা খানা উঠিয়েছে, দোনো বেটা কানতে কানতে বাপের হাতখানা চট করে ধরিয়ে বলছেন, আব্বা,
এই এই কথা কেন বলছি রে, তোরা চুপচাপ বস রে বাবা, বস।
বা আব্বা গো, আব্বা একটা কথা বলবো আব্বা, আব্বা একটাই কথা বলবো আব্বা, আর কোনো কথা বলবো না আব্বা। আব্বা গো, আমার মাকে তো নিয়ে চলে যাবেন আব্বা, একবার শুধু একবার খাটলাখানা নামিয়ে দেন আব্বা, একবার শুধু মার চেহারা খানা দেখবো আব্বা, আর দেখতে চাইবো না। আহ, কবি লিখেছেন বাবা,
সাদা কাফন পড়াইয়া আতর গোলাপ ছিটাইয়া কাঁধা করে নিয়ে যাবে, কাঁধা করে নিয়ে যাবে
অন্ধকার কবরে, দাঁড়াও একবার মুখটা দেখে, দাঁড়াও একবার মুখটা দেখি গো আব্বা জান, দাঁড়াও একবার মুখটা দেখে, দাঁড়াও একবার মুখটা দেখি গো আব্বা জান, দাঁড়াও একবার মুখটা দেখে। শত শত লোকেরা নিয়ে যাবে বগিয়া, শত শত লোকেরা নিয়ে যাবে বগিয়া, জানা চরনা মাঝ পড়ে, জানা চরনা মাঝ পড়ে, কবরে রাখিয়া, দাঁড়াও একবার মুখটা দেখে, দাঁড়াও একবার মুখটা দেখি গো আব্বা জান, দাঁড়াও একবার মুখটা দেখে। কবরেতে রাখিয়া তিনি মুষ্টি মাটি দিয়া, কবরেতে রাখিয়া তিনি মুষ্টি মাটি দিয়া, শত শত লোকেরা পায়, শত শত লোকেরা পায়, ছেড়ে যাবে চলিয়া, দাঁড়াও একবার মুখটা দেখি, দাঁড়া একবার মুখটা দেখি গো বাজান, দাঁড়া একবার মুখটা দেখি, দাঁড়া একবার মুখটা দেখি গো বাজান, দাঁড়া একবার মুখটা। দোনো ছেলে বলছেন, আব্বা, আব্বার মাকে তো দেখতে পাবো না আব্বা, একবার খাটলাখানা নামিয়ে দেবেন না আব্বা, একবার মাকে দেখবো আব্বা, আর দেখতে চাইবো না। কোনো বেটা যদি বাপের হাতখানা ধরে এরকম করে কান্দে ভাই, কোনো বাপের এক কদম আগে বাড়বে না। শেরে খোদা আলী বলছে, কে আছো গো?
একবার ভাত ওই খাটলা খানা নিচে রেখে দাও, বাঁধন খানা খুলে দাও, আমার দোনো বেটাকে তার মায়ের চেহারা খানা একবার দেখিয়ে দাও। যেমনই বাবা গো খাটলা খানা রাখা হইল, দোনো বেটা মায়ের চেহারা খানা দেখছেন বাবা, মনে হচ্ছে মায়ের ওপরে পড়ে যাবে। শেরে খোদা আলী টেনে বুকে লাগালো, ওরে লাডলা দুলারা, ওরে কলেজার পাড়া, ওরে নয়নের তারা, তোমরা চোখের পানি ফেলিও না বেটা। দোনো বেটাকে বুঝাইয়া ঘরে রাখলেন বাবা, আর ফাতেমাকে নিয়ে যাওয়া হলো অন্ধকার ঘরে।
যেমন বন্ধুরা, ও গো যুবকেরা, ও গো মা,
যদি কোনো বেটা বেটির সামনে মার ইন্তিকাল হয়, কোনো বেটা বেটি এমন আছে যা তার চোখ থেকে পানি ঝরবে না? যার মা হারিয়েছে সে ভালো করে জানে মা হারার ব্যথা কতটুকু হয়। আজকে ইমাম হাসান হোসেন কাঁদতে থাকলো আর মাকে নিয়ে চলতেই থাকলো। নিয়ে চলে গেছেন বাবা, মাটি দেওয়া হইল, সবাই চলে গেছে মাটি দিয়ে, কিন্তু শেরে খোদা আলী দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছিল। হঠাৎ করে একটা লোক চলে আসলো, আলী তুমি কান্দিও না। বলল, কেন? আমি তো আজকে নিজের বিবিকে হারিয়েছি, কেন কানবো না? বলছে, আলী যদি তুমি বেশিক্ষণ থাকো, এখন তো বিবি হারিয়েছ, যদি দেরি করো তোমার দোনো বেটাও হারিয়ে যাবে। বলল, কি হয়েছে? বলল, হুজুর গো, ফাতেমাকে মাটি দিয়ে যখন যাচ্ছিলাম আপনার দোনো বেটাকে দেখলাম গাছের তলাতে মা মা বইলা গড়া গড়ি দেয়। দেখবেন বাবা, আমাদের সমাজে যখন কাউরি মাকে নিয়ে আসবেন গো, বেটি বেটারা ঘরের মধ্যে ডুকরে ডুকরে কাঁদবে, বেটিরা কাঁদবে, বেটা কাঁদবে, আত্মীয় স্বজন সবাই কাঁদবে, কেউ চোখের পানি ধরে রাখতে পারবে না। কোনো বেটি যদি শুনে, দিল্লি বোম্বাই থেকেও যদি শুনে যে আজকে আলিপুরের মাটিতে আমার মায়ের ইন্তিকাল হয়েছে, ওই বেটি নিজের জানের পারোয়া করবে না, একবার মায়ের চেহারা দেখার জন্য ছুটে আসবে বাবা। ওই জাইনাব উম্মে কুলসুম বাবা গো ঘরের মধ্যে গড়াগড়ি দিচ্ছেন মা মা বলে। এইদিকে শেরে খোদা আলী দৌড়িয়ে আসিল, দোনো বেটাকে টেনে যেন বুকখানে লাগিয়ে নিয়েছেন। বেটারে তোমরা কাঁদছো কেন বেটা? বলছেন, আব্বা গো, আব্বা আমার মাকে কোথায় রেখে আসলেন আব্বা? আব্বা আমার মাকে কোথায় রেখে আসলেন আব্বা? বেটা তোমার মাকে রেখে আসলাম অন্ধকার ঘরে বেটা। আব্বা গো আমরাও যাব মার কাছে আব্বা, আমরা মা ছাড়া থাকতে পারবো না। বাবা গো শেরে খোদা আলী বলেছিলেন বেটা আর মা মা বলে কান দিও না। এই জন্য তো কবি লিখেছেন বাবা,
মা মা বলো না, মা গো মা বলো না, মা মা বলো না, মা গো মা বলো না। মায়ের সেবা না করিলে জান্নাত মিলবে না। মা মা বলো না, মা গো মা বলো না, মা মা বলো না, মা গো মা বলো না। মায়ের সেবা না করিলে নেকি মিলবে না। মা মা বলো না, মা গো মা বলো না, মা মা বলো না, মা গো মা বলো না। ও গো আম্মা কোথায় গেল আমারে ছাড়িয়া, ও গো আম্মা প্রাণ একাই আমার ভালো লাগবে না। ও গো আম্মা যেও না ছেড়ে, ও গো আম্মা কোথায় গেল আমার ছাড়িয়া, ও গো আম্মা প্রাণ একাই আমার ভালো লাগবে না। ও গো আম্মা যেও না ছেড়ে আমায় চলিয়া, মা মা বলো না, মা গো মা বলো না, মা মা বলো না, মা গো মা বলো না। মায়ের সেবা না করিলে নেকি মিলবে না। মা মা বলো না, মা গো মা বলো না, মা মা বলো না, মা গো মা বলো না, মা মা বলো না, মা গো মা বলো না।
দোনো বেটি কাঁদতে কাঁদতে বাপের কাছে হাজির। আব্বা গো, আমার মাকে কোথায় রেখে আসলেন আব্বা? আব্বা গো, আমরা বেটি মাকে না দেখলে যে মনটা শান্তি হয় না। শেরে খোদা আলী বলেছিল, বেটি রে, তোমরা ও মামা বলে কান্দিও না, তোমার মা
এত দূরে চলে গেছে মা, আর কখনো তোমাদের বেটি বলে বুকে নেবে না।
ছোট্ট ছোট্ট বেটা, ছোট্ট ছোট বেটি বোনেরা মার জন্য কাঁদতে থাকলো। ভাই বেরাদার বন্ধুগণ বাবাজি আমার, এই করে করে দিন যায় সময় কাটে। বাবা গো, মা ফাতেমাতুজ জাহরা সারা জীবনের মতো কবরে শুয়ে গেল। ভাই বেরাদার বন্ধুগণ বাবাজি আমার ভাইরা, এই করে করে ইমাম হাসান হুসাইন বড় হতে লাগলো, বড় হইল, বিবাহ হইল। বিবাহ হওয়ার পরে বাবা গো, গোটা মদিনা শরীফে গোটা মদিনা শরীফে ইমাম হাসানকে সবাই মানতে লাগলো। কিন্তু ভাই বেরাদার, একজন আ জিনার নাম সাহাবী রাসূল, তার নাম হচ্ছে জিনার নাম সাহাবী রাসূল আমিরে মাবিয়া, উনি একজন সাহাবী রাসূল ছিলেন, নবীর অন্তর প্রেম মোহব্বত দিলে রাখেছিলেন বাবা। তিনার বেটা হলো বদমাশ, যার নাম হচ্ছে আপনারা শুনেছেন ইয়াজিদ। ওই ইয়াজিদ হলো বদমাশ। ওই ইয়াজিদকে বলেছিল, বেটা শুনো, আমার ইন্তিকালের পরে ইমাম হাসানের পারমিশন ছাড়া তুমি কোনো কাজ করবে না। এই কথা বলে আমিরে মাবিয়া দুনিয়া ছাড়লেন। সকলে পড়ুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। উনি দুনিয়া ছাড়লেন আর ইমাম হাসানকে গোটা মদিনাতে মানতে লাগলো। ইয়াজিদ দুশ্মনী শুরু করলো যে আমার এলাকায় আমার বাবা গদিতে বসেছিল, তার বেটা আমি বসবো, ইমাম হাসানকে মানবো না। কি করব? ইমাম হাসানকে যেমন করে হোক দুনিয়া থেকে সরাতে হবে।
ওই ইয়াজিদ পাপী
একটা লোক ফিট করলো, যে লোকটার নাম মারওয়ান।